নমস্কার, মুঠোফোনে বন্দিতে আজকে আমরা দেখার চেষ্টা করব হালিশহর থেকে যে বাইপাস লাইনটি গরিফা হয়ে ব্যান্ডেল চলে গেছে সেই রেল রুটটি। এই মুহূর্তে আমরা ফিরছি ব্যান্ডেল থেকে নৈহাটির দিকে, অর্থাৎ এই যে যে ফলকটি দেখতে পাচ্ছেন বাঁদিকে ডান দিকে, এখানে শেষ হয়ে গেছে হাওড়া ডিভিশন এবং শিয়ালদা ডিভিশন শুরু হয়েছে এবং এই জায়গাটি ঠিক গরিফা স্টেশনের শিয়ালদা এন্ডের দিকে। তো যে রেল রুটটা এই মুহূর্তে মালঞ্চ গেটের পাশ দিয়ে জলাশয়ের ধার দিয়ে গিয়ে সরাসরি মিশেছে গরিফা লাইনে, আগেই বললাম, প্রায় দেড় কিলোমিটার রেল রোডটাকে বাইপাস নামে অভিহিত করা হয়, যেটা রেলের খাতায় ফ্রেট করিডোর নামেও পরিচিত। নির্মাণ কার্যক্রম হওয়ার সময় থেকে অনেকে মনে করেছিলেন সরাসরি কল্যাণীর থেকে বা রানাঘাট থেকে ব্যান্ডেল যাওয়ার সরাসরি কোনো গাড়ি হয়তো পাওয়া যাবে। এই যে দেখছেন, এটা নৈহাটি ব্যান্ডেল রুট থেকে আলাদা হয়ে গেল এবং বাঁদিকে যে ঘরটি রয়েছে সেটি হচ্ছে বলা হয় লিঙ্ক কেবিন, এবং এই লিঙ্ক কেবিন থেকেই এই রুটে যাওয়ার যাবতীয় গাড়ি বা লোকোমোটিভ, ট্র্যাক মেশিন সব কিছু সিগন্যাল দেওয়া হয় এবং সরাসরি যোগাযোগ স্থাপন করা হয় হালি শহরের সাথে। এবার অনেকে যারা রেল সম্পর্কে আগ্রহী তারা মনে করেছিলেন যে এইখান দিয়ে হয়তো কোনো প্যাসেঞ্জার গাড়ি যাবে এবং তাদের ইচ্ছা অনুযায়ী তারা একটা টাইম টেবলও তৈরি করে ফেলেছিলেন, কিন্তু ফাইনালি সেসব মনের বাসনা আর পূর্ণতা পায়নি। এই যে রেল রুটটি, এটা পুরোটাই একটা কার্ভ বা গোলাইয়ের মধ্যে অবস্থিত, তাই এই এই রুটে গাড়ির গতিবেগ বেশ কম। এই রুটের নির্মাণের মূল কারণ হলো ব্যান্ডেল দিক থেকে আসা কোনো পণ্যবাহী বা মাল মালবাহী গাড়িগুলো, যেগুলো বিশেষ করে সারগাছি বা কাশিমবাজার বা গেদে হয়ে বাংলাদেশ যাওয়ার জন্য আসতো, সেগুলি লোকোমোটিভ শান্টিংয়ের পদ্ধতি ছিল সময় সাপেক্ষ, তাই সেই সময়কে বাঁচানোর জন্য রেলের এরকম চিন্তাভাবনা। এছাড়া এই লাইনটি আরও যে কাজে ব্যবহার করা হয় তা হলো ডাইরেকশান চেঞ্জ করার জন্য, অর্থাৎ শিয়ালদাহ ডিভিশনে কাজ করতে আসা বিভিন্ন রকম ট্র্যাক মেশিন যা কিনা ভিন্ন সাইজের হয়ে থাকে, সেগুলোকে চাহিদা অনুযায়ী ওয়ার্কিং ডাইরেকশান পরিবর্তন করতে হয়, যেটা আর দু জায়গায় হয়ে থাকে, তা হলো সার্কুলার রেল ও রানাঘাট বনগাঁ বনগাঁ রেল রুট। এই বাইপাস দিয়ে কার্যত ডাইরেকশান মুভমেন্টটা খুব সহজেই হয়ে যায় বলে বাকি দুটো রুটের ব্যবহার তুলনামূলকভাবে কম করা হয়। এবার অনেকে মনে হতে পারে এই রকম রেল রোডে গাড়ি চালালে সমস্যা কোথায়? সবার জ্ঞাতার্থে জানিয়ে রাখি, সরাসরি শিয়ালদা ডিভিশনের নিয়ন্ত্রণ যেহেতু গরিফা স্টেশনের আগ পর্যন্ত, যার ফলে যে কোনো গাড়ির ক্ষেত্রে, অর্থাৎ বিশেষ করে নৈহাটি ব্যান্ডেল লোকাল, যেটি কিনা গরিফা সম্প্রীতি ব্রিজ হুগলিঘাট হয়ে ব্যান্ডেলের হোম সিগন্যাল পর্যন্ত খুব সহজে যেতে পারলেও সমস্যা তৈরি হয় ব্যান্ডেল স্টেশনে ঢোকানোর সময়, কারণ একমাত্র লোকাল ট্রেন বাদে বিভিন্ন সময় দেখা যায়, অর্থাৎ লোকোমোটিভ বা এক্সপ্রেস ট্রেন বা ট্র্যাক মেশিন মুভমেন্টের সময় দেখা যায় একে ওই ব্যান্ডেলের আউটার সিগন্যালে দাঁড়িয়ে থাকতে হয়। ঠিক এই কারণেই এই রুটে নতুন কোনো গাড়ি দিলে সেক্ষেত্রে যেটি আবার ব্যান্ডেল থেকে গরিফা হয়ে হালিশহরের দিকে আসবে, সেটা কিন্তু মালঞ্চ গেটের কাছে যে হোম সিগন্যাল রয়েছে, যেটি আমরা এই যাত্রা শেষের দিকে দেখতে পাবো, অর্থাৎ এখন যে মুহূর্তটি চলছে এর প্রায় শেষের দিকে দেখতে পাবো। সেখানে যতক্ষণ না হালিশহর থেকে সিগন্যাল না পাওয়া যাবে ততক্ষণ কিন্তু সেখানে দাঁড়িয়েই থাকতে হবে। তো হাওড়া ডিভিশনের সাথে নতুন করে কোলাবোরেশন করতে হবে যদি অন্য কোনো লোকাল গাড়ি চালাতে হয়, আর সেটি সত্যিই খুব চাপের ব্যাপার। তো এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো লোকাল চালানোর জন্য বাইপাসের যে মানে লাইনটা ব্যবহার করা হবে তা কিন্তু রেলের খাতায় ফ্রেট করিডোর হিসাবে ব্যবহৃত করা হচ্ছে, যার কার্যকারিতা লোকাল চালালে কমে আসবে। এটা কিন্তু রেলের ঘরে বেশ চাপের ব্যাপার, কারণ সম্পূর্ণ মালবাহী বা পণ্যবাহী গাড়ি থেকে রেলের ঘরে একটা বড় রকমের রেভিনিউ জেনারেট হয় এবং যা একদম একটা পজিটিভ দিক, এবং এই পজিটিভ দিকটি কোনো মতেই কেউ ক্ষুণ্ণ করতে চাইবেন না। ঠিক এই কারণেই এই বাইপাসের লাইনটাতে সরাসরি লোকাল গাড়ি চালানো সম্ভব না। এছাড়া যে মালগাড়িগুলো <clears throat> বলছিলাম যে আগে বললাম যে গেদে গেদের দিকে আসবে বা সারগাছি কাশিমবাজারে আনলোডিং হবে বা রানাঘাটের দিকে আসবে, সেই সব মালগাড়িগুলো বা পণ্যবাহী গাড়িগুলোর লোকোমোটিভ যেহেতু শিয়ালদা এন্ডের দিকে লাগানো থাকে এবং নৈহাটি যে বিশাল ইয়ার্ড রয়েছে সেই ইয়ার্ডে এসে সেটিকে আবার শিয়ালদা এন্ডের দিক থেকে ঘুরিয়ে নিয়ে গিয়ে রানাঘাট এন্ডের দিকে তাকে অ্যাটাচ করতে হবে, অর্থাৎ শান্টিং করে লাগাতে হবে। এই যে প্রসেসটা, এটাও কিন্তু বেশ সময় সাপেক্ষ এবং নৈহাটির মতো একটি বড় ইয়ার্ডে সেখানে এই সব কাজ করা সত্যি একটু সময় সাপেক্ষ। তাই এই সব বিভিন্ন কারণের এই বিভিন্ন সময় সাপেক্ষ বিষয়গুলি থেকে মুক্তি পাওয়ার <clears throat> জন্যই এই রেল রুটটা কিন্তু সরাসরি লোকাল গাড়ি চালানোর জন্য ব্যবহার করা যাচ্ছে না। আর এই যে সিগন্যালটি দেখতে পাচ্ছেন লাল হয়ে রয়েছে, এই সিগন্যালটি কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রণাধীন রয়েছে হালি শহরের, কারণ নৈহাটি থেকে কল্যাণীর দিকে যে মেন লাইন চলে গেছে সেই মেন লাইনের থেকে যতক্ষণ না সিগন্যাল ক্লিয়ার না পাওয়া যাবে ততক্ষণ কিন্তু এখানে দাঁড়িয়েই থাকতে হবে। তো লোকাল গাড়ি যদি এই রাস্তায় চালানো হয় সেক্ষেত্রে যাত্রীরা রীতিমতো বিরক্ত হয়ে যাবেন। তো যার ফলে এই লোকাল গাড়ির ঝামেলা আর নতুন করে কেউ নিতে চাইছে না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের একটা প্রতিক্রিয়া পরবর্তীতে ভিডিও বানানোর বিশালভাবে রসদ যোগায়। ধন্যবাদ।